যতই দিন যাচ্ছে মানুষ মানুষকে ঠকানোর জন্য নতুন নতুন পন্থা বা পরিকল্পনা হাতে নিচ্ছে, আর সাধারণ মানুষ এই প্রতারক চক্রের ফাঁদে পড়ে সব হারাচ্ছে, একেবারে নিঃস্ব হয়ে যাচ্ছে। ভিন্ন ধরনের একটি ঘটনা এরই মধ্যে আলোচনায় রয়েছে। ঘটনাটি কুয়েতের ব্যস্ততম এলাকা ময়দান হাওয়ালিতে দুইজন প্রবাসী পুরুষকে অচেতন অবস্থায় পাওয়া যায়। এরপর এই ঘটনা নিয়ে যখন তদন্ত চলছিল তখনই বেরিয়ে আসে ভিন্ন ধরনের একটি ঘটনা। আপনি একজন কুয়েত প্রবাসী, আপনারও এই ঘটনাটি জানার প্রয়োজন এবং বাকি লোকজনকেও জানানোর প্রয়োজন সতর্ক সচেতন হওয়ার জন্য। ঘটনার বিস্তারিত যেটি জানিয়েছে আরবি দৈনিক আল আনবা। 33 এবং 35 দুজন প্রবাসী ব্যক্তি সুগন্ধি ব্যান্ড অতিরিক্ত মাতাল অবস্থায় পাওয়া যায়, যেটি সুগন্ধি মাখার পর তাদের এই অবস্থায় পড়ে থাকতে, যেটি অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখেন নিরাপত্তা বাহিনী, যার ফলাফল তারা যেটা জনসাধারণের দৃষ্টির বাইরে চলে যান, যেটা টোটালি তারা জানেন না তাদের সাথে কি হয়েছিল এবং তারা এখানেই দীর্ঘ সময় পড়ে থাকেন। যখন নিরাপত্তা বাহিনীর কাছে একটি কল যায় যে এখানে দুজন ব্যক্তি পড়ে আছে, তখন সেখানে তারা এসে এদেরকে উদ্ধার করে। একটি নিরাপত্তা সূত্র নিশ্চিত করেছে যে যখন অপারেশন রুমে একটি কল পেয়েছিলাম আমরা, তখন আমরা ময়দান হাওয়ালির ফুটপাতে দুজন ব্যক্তিকে শনাক্ত করি এবং তাদেরকে সেখান থেকে উদ্ধার করি। তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে আমরা দেখতে পাই যে লোকজন আশপাশে ভিড় করছে তাদেরকে যেটা জ্ঞান ফেরানোর জন্য, মানে জাগিয়ে তোলার জন্য, কিন্তু তারা ব্যর্থ হচ্ছিল। এই লোকগুলো জ্ঞান হারিয়ে ফেলেছে, পাশাপাশি কিছুই বুঝতেছিল না। জরুরি চিকিৎসা প্রযুক্তিবিদরা দ্রুত তাদের পরীক্ষা করে নিশ্চিত হয়েছেন যে তারা সুগন্ধি ভিত্তিক অ্যালকোহল পান করেছিলেন, যার ফলাফল তারা বিভ্রান্ত এবং অজ্ঞান হয়ে পড়েন। চিকিৎসা কর্মীরা আসার কিছুক্ষণ পরে উভয়ের জ্ঞান ফিরে আসে এবং জিজ্ঞাসাবাদের সময় তারা সুগন্ধি পান করার কথা স্বীকার করেন, যদিও তারা মনে করতে পারেননি যে তারা কিভাবে এখানে এসেছিলেন। এখানে আরো জিজ্ঞাসাবাদের পর দুই ব্যক্তি ব্যাখ্যা করেছেন যে তাদের একজন অজ্ঞাত ব্যক্তি সুগন্ধিটি খাইয়েছিলেন, তবে পদার্থের উৎস সম্পর্কে খুব কম তথ্যই তারা দিয়েছেন। কর্তৃপক্ষ জনসম্মুখে মাতাল হওয়ার অভিযোগে একটি মামলা দায়ের করেছেন এবং বিষয়টি আরও তদন্তের জন্য পাবলিক প্রসিকিউশনে ট্রান্সফার করেছেন। কুয়েতে পারফিউমে অ্যালকোহল নেশা ক্রমবর্ধমান উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে প্রবাসীদের মধ্যে যারা তাদের দৈনন্দিন সংগ্রাম থেকে বাঁচতে পারফিউমের মতো বিপজ্জনক পদার্থের দিকে ঝুঁকে পড়ে। এই মামলাটি খাদ্য বহির্ভূত জিনিসগুলোকে নেশা হিসেবে গ্রহণের বিপদ ও জনসম্মুখে মাতাল হওয়ার সাথে সম্পর্কিত একটি আইনি সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য সবাইকে সতর্ক করা হয়েছে। মামলাটি এখন পাবলিক প্রসিকিউশনের হাতে রয়েছে। দুজন প্রবাসী তাদের কর্মের জন্য গুরুতর আইনি পরিণতির মুখোমুখি হবেন। জনসমক্ষে মদ্যপান, বিশেষ করে বিপজ্জনক পদার্থের ব্যবহার কুয়েতে একটি গুরুতর অপরাধ এবং কর্তৃপক্ষ আইন অনুসারে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য তাদেরকে পাবলিক প্রসিকিউশনে ট্রান্সফার করেছে। যারা এটা বিক্রি করেছিল বা এই দুই প্রবাসী কিভাবে এটির স্পর্শে এসেছে সেটি নিয়ে কাজ করছে। খুব তাড়াতাড়ি এটি উদ্ঘাটন হবে, যারা এটার সাথে জড়িত তাদেরকে শনাক্ত করা হবে এবং কুয়েত থেকে বিতাড়িত করা হবে। আশাবাদী আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে যে বা যারা নতুন নতুন পন্থায় মাদক বা যে বা যারা লোকজনকে অজ্ঞান করে বিভিন্ন কৌশলে হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে, সবাইকে অবশ্যই আইনি পরিণতির মুখোমুখি হতে হবে। বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সবার সাথে শেয়ার করে দিবেন। যারা এক স্থান থেকে অন্য স্থানে যায়, অপরিচিত ব্যক্তিদের সাথে মিশে বা যে কোনো প্লেসে গেলে তার সাথেও একই ধরনের ঘটনা ঘটতে পারে।